Hello friends, welcome to my channel Aditi's kitchen. সকলের পছন্দের আজ ইলিশ মাছের রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি। আজকের রেসিপি সরষে ইলিশ। এটা বানানো ভীষণ সহজ, কম বেশি সবাই এটি খুব ভালো বানাতে পারেন। তবে আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজ। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এখানে সরষে ইলিশ বানানোর জন্য এখানে আমি 6 পিস ইলিশ মাছ নিয়েছি। এবার মাছগুলোতে হলুদ, লবণ আর সামান্য একটু সরিষা তেল দিয়ে এই মাছটি ভালো করে মাখিয়ে নেব। সরষে ইলিশ রান্না করার জন্য পুরো রান্নাটার মধ্যেই সর্ষে তেল ইউজ করতে হবে। এই তো আমার মাছগুলো, সবগুলো মাছ মাখা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো একটি সাইডে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন আমি চলে যাব মাছটি রান্না করার জন্য একটি মশলা বানাতে। এখানে আমি নিয়েছি কালো গোটা সরিষা, আর নিয়েছি সাদা সরিষা, আর নিয়েছি 1 চামচ পোস্ত, নিয়েছি 4-5টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি একটু জল। এগুলো এখন একটু ভালো করে মিশিয়ে এগুলো এখন বেটে নিতে হবে। এগুলো বেটে নিলেও হবে, আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেও হবে। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই সবগুলো বাটা মশলাগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই যে সবগুলো বাটা মশলা নামানো হয়ে গেলে ব্লেন্ডারের মধ্যে যে মশলাগুলো লেগে আছে সেগুলোর মধ্যে একটু জল দিয়ে এটা ধুয়ে ওই মশলাটির সাথে মিক্স করে দিচ্ছি। এখন এই মশলাগুলোর সাথে এই জলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার বেটে নেওয়া সরিষাটাকে আমি ছেঁকে নেব। সরিষা বাটা যদি এভাবে ছেঁকে নিয়ে রান্না করা হয় তাহলে খুবই ভালো হয়। অনেকের সর্ষে হজম হতে একটু সমস্যা হয়, এভাবে যদি সর্ষে বেটে তারপর ছেঁকে নেওয়া হয় তাহলে হজমে বেশি সমস্যা হয় না। ছেঁকে নেওয়ার পর যেগুলো অবশিষ্ট আছে সেগুলো আমি ফেলে দিব। দেখুন ছেঁকে নেওয়ার পর সর্ষেটা দেখতে কেমন হয়েছে। এবার আমি চলে যাব রান্নাটি করার জন্য। এখানে আমি কড়াইতে সর্ষে তেল দিয়েছি 2 চামচ। এখন এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে বেটে নেওয়া মশলাটি দিয়ে দিচ্ছি। এবার বেটে নেওয়া মশলাটি ভালো করে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটি মিডিয়াম টু লো হিটে রেখে আমি এই মশলাটি 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটি কষিয়ে নেওয়ার পর যখন এমন ফুটে আসবে তখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর কোনোভাবেই এর মধ্যে জল দেওয়া যাবে না। এই সর্ষেটুকু দিয়েই এই মাছটি ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে খুন্তির সাহায্যে আমি এভাবে মাছের উপরেও সর্ষেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে, এই যে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি যে মাছ থেকে তেলটা উঠে আসছে। যখন এভাবে তেলটা ভেসে আসবে তখন মাছগুলো উল্টে দিতে হবে। উল্টিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে এই দুই পাশেই রান্না করতে হবে 5 মিনিটের মতো।
এক পাশ 5 মিনিট আর এক পাশ 5 মিনিট, মোট 10 মিনিট রান্না করার পর এভাবে যখন উপরে তেলটা ভেসে আসবে তখন এর মধ্যে সামান্য একটু জল দিতে হবে। আমি কিন্তু বেশি জল দেইনি, অল্প একটু জল দিয়েছি। জল দেওয়ার পর আরও 10 মিনিট রান্না করতে হবে। এই যে 10 মিনিট রান্নার পর এমন হয়েছে রান্নাটি। আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আমার এই সরষে ইলিশটি। আপনার বাসায় অবশ্যই এটি ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজার লাগে আর গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।